জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সবাই কেমন আছেন? ভালো থাকবেন। আপনার হাতে প্রচুর টাকার আংটি, তাবিজ, পাথর পড়া আছে, কিছুতেই কাজ হচ্ছে না, আপনি একদম বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, আপনি বাড়ি করতে পারছেন না, জমি করতে পারছেন না, সংসার চালাতে পারছেন না, যে কাজে যাচ্ছেন সে কাজে ফেলিওর হয়ে পড়ছেন, কোনো দিক দিয়ে আপনি সাকসেস পাচ্ছেন না। কি করবেন? কেন এটা হচ্ছে? আপনি তো বিভ্রান্ত হয়ে পড়বেন না। জ্যোতিষীর উপরে আপনার একটা রাগ হয়ে যাবে, জ্যোতিষীর উপরে অবিশ্বাস হয়ে যাবে। তখন আমরা কি বলি জানেন তো, আপনি যে বাড়িতে বাস করছেন অথবা বসবাস করছেন, সে ভাড়া বাড়ি হোক অথবা নিজের বাড়ি হোক, সেই বাড়ির উত্তর দিক দিয়ে একটু মাটি, যদি আপনি আমাদের থেকে অনেক দূরে থাকেন তাহলে করবেন কি, হোয়াটস হোয়াটসঅ্যাপে এক চামচ মাটি একটা খবরের কাগজের উপর রেখে ছবি তুলে হোয়াটসঅ্যাপে আমাদের পাঠাবেন। আমরা দেখব যে আপনার এই বাড়িতে কোনো গণ্ডগোল আছে কি না। অনেক বাড়িতে ক্ষতি করা থাকে, সেই বাড়িতে ঢুকে দেখবেন একটা বাড়িতে ঢুকেছেন, সে বাড়িতে ঢুকে আপনার কত উন্নতি, টাকা পয়সা, মান সম্মান, যশ সব দিক দিয়ে আপনি উন্নতি করতে পারছেন। আবার সেই বাড়ি চেঞ্জ করে আর একটা বাড়িতে গেলেন, আয় নাই, ব্যয় নাই, অভাব, দারিদ্র, কষ্ট। এই হচ্ছে ক্ষতি করা। যদি কারো বাড়িতে কোনো ক্ষতি করা থাকে, আমরা ওই মাটিটা দেখে আমরা বুঝতে পারবো যে কতটা ক্ষতি করা আছে, কে ক্ষতি করলো, কোনো তান্ত্রিক দ্বারা ক্ষতি হলো, নাকি কোনো মুসলমান ফকির দ্বারা ক্ষতি হলো, নাকি কোনো গুণিন দ্বারা ক্ষতি হলো, নাকি কেউ কালীর সাধক দিয়ে ক্ষতি করলো, নাকি কেউ জিন চালন করলো, কি আছে, না কেউ পরিচালন করলো, কি করে ক্ষতি করলো, না কেউ আপনার বাড়ির আঁকা ওপর থেকে কোনো অপআত্মা যাতায়াত করছে, সে অপআত্মা কোনো ক্ষতি করলো। আপনি সুস্থ না, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছেন, এত টাকার ওষুধ খাচ্ছেন, ডাক্তার রোগ খুঁজে পাচ্ছে না, প্রেশার সুগার কিছুই নাই, অথবা দুটোই আছে তবুও ডাক্তার রোগ খুঁজে পাচ্ছেন না। ডাক্তার বলছে চেন্নাই যেতে, ডাক্তার বলছে কলকাতা যেতে, ডাক্তার বলছে শিলিগুড়ি, ভালো ভালো জায়গায় আপনি দেখাচ্ছেন, কোনো জায়গা থেকে সাকসেস পাচ্ছেন না, সুস্থ হচ্ছেন না। তাহলেই বুঝবেন যে আপনি আপনাকে কেউ ক্ষতি করেছে অথবা আপনার বাড়িতে কেউ ক্ষতি করেছে। এই ক্ষতিটাকে ইমিডিয়েটলি আপনাকে হোম যাগ যজ্ঞ পুজো আচ্ছা করে কাটিয়ে বাড়িটাকে বন্ধন করে দিতে হবে। ওম উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান অগ্নি বায়ু নৈঋত অদ দশ দিক বন্ধনায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে হবে।
আর রাই শস্য, যাকে বলা হলুদ শস্য, পঞ্চাশ গ্রাম হলুদ সূত্র নিয়ে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে। পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম শস্য নিয়ে তার মধ্যে আপনি একটা বেলের বেলের কাঠ নিয়ে নাড়াবে, নাড়াই যে মন্ত্র বললাম সেই মন্ত্র পাঠ করবেন, করে বাড়ির চার কোনায় ছড়িয়ে দেবেন। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ কামদে দেবী নারায়ণী নমস্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা মাগো, বিপদ কাটাও, অভাব কাটাও, দুঃখ কাটাও, বাড়ি ঠিক করে দাও। জয় তারা, জয় মা তারা, জয় মা তারা। মন্ত্র পাঠ করুন, পুজো করুন, হোমযজ্ঞ করুন। না করতে পারলেই দেবু ঠাকুরকে ফোন করুন seven four three zero nine double five zero two six. Phone করে অ্যাপয়েন্টমেন্ট নেন, টাইম নেন। যেখানকার মানুষ হন না কেন অনলাইনে করুন, যেখান থেকে হন না কেন আপনার জিনিস যদি কিছু প্রয়োজন হয় আপনার বাড়ি অবধি পৌঁছে দেবে আমাদের লোক। আপনি যেখানকার মানুষ হন, অনলাইনে সুব্যবস্থা আছে। আর যারা লোকাল লোক, শিলিগুড়ির আশেপাশের লোক, তারা তো চেম্বার আরসি করে আসতেই পারবেন। তাহলে বুঝতে পারলেন বাড়ির যদি ক্ষতি থাকে কত কষ্ট পেতে হয়, কত দুঃখ পেতে হয়। তাই বাড়িটাকে ঠিক করার দায়িত্ব আপনার। আপনি যে বাড়িতে ভাড়া নিচ্ছেন আগে দেখবেন সেই বাড়িতে বাস্তুদোষ আছে কি না, এই বাস্তুদোষ খণ্ডন করে নিতে হবে। আপনি যদি ভাড়াটে গিয়ে মালিককে বলেন আপনার বাড়ি বাস্তুদোষ আছে, মালিক কি মানবে? মানবে না। তাই আপনাকেই বাস্তুদোষটা খণ্ডন করে নিতে হবে। আপনাকে বাড়িতে কিছু করতে হবে না। ওই পঞ্চাশ গ্রাম মাটি বললাম, আমাকে দিলেই বলে দেবো। তারপরে আপনাকে যে প্রতিকারটা দেবো কোথায় রাখতে বলবো সেই জায়গায় রাখবেন। রাখলেই দেখবেন আপনার ঘরটার মধ্যে আর নেগেটিভ অ্যাক্টিভিটি হবে না। আপনার ঘর থেকে নেগেটিভ অ্যাক্টিভিটি পালিয়ে গিয়ে মালিকের ঘরে চলে যাবে। তখন মালিক বুঝবে, তখন মালিক কাটাতে যাবে, নালে বুঝবে না। এইভাবেই কাটাতে হয়। এইভাবে যদি ঠিক করে করে চলা যায় তাহলে লাখ লাখ টাকার হিরে চুড়ি পান্না লাগবে না, লাখ লাখ টাকার তাবিজ কবচ পাথর লাগবে না। নর্মাল সামান্য কিছু প্রতিকার করেই আপনি আপনার জীবনে বড়লোক হয়ে যেতে পারবেন। দরকার হলে ফোন করুন seven four three zero nine double five zero two six. আমাদের এই প্রোগ্রাম ফেসবুকে দেখতে পারবেন জ্যোতিষ Debu Thakur, ইউটিউবে দেখতে পারবেন শুধু Debu Thakur. প্রতিদিন আমাদের নানা রকম প্রোগ্রাম আপনারা দেখতে পারবেন এবং প্রোগ্রাম দেখুন, পাঁচজনকে শেয়ার করুন এবং সবাই আনন্দ থাকুন। জয় মা তারা।